হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। আজকে আমার দিদি তো চলে এসেছে কালকে, তো এখন সকাল থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর ওখানে বাবু ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, আর অন্তরা উঠে গেছে। কি?
রান্নাটা করে নিয়ে তাই করবো।
হ্যাঁ করে এখনও ব্রাশ করবে। আর এই ঘরে কেউ নেই, চলো রান্না করে যাই। হ্যালো এভরিওয়ান, তো এইমাত্র দেখতে পাচ্ছ যে সকাল সকাল বাজার হাট নিয়ে এসছে কী কী করে। আজকে তো জানোই দিদিরা এসছে, সেই জন্য বাজারটা একটু স্পেশালি আছে। তো কী কী বাজার করে নিয়ে এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কী কী রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চেষ্টা করি সবটাই করতে, কিন্তু হয় না। তোমার দাদাভাই ওই বোতলটা কেটে আমাকে দিয়ে দিল যে এটা তুমি রাখো, তা আমি ধরে আছি, কী করবো। তা দিদি এই যে রান্না করবে, আর আমার দিদি খুব ভালো রান্না করতে পারে, ভীষণ ভালো রান্না করে আর কি। তো দিদি এখন চিংড়ি মাছগুলো বের করে নিল, আর এখানে নিয়ে এসেছিলো মাটন, এখন সেটাও বের করে নিচ্ছি প্যাকেট থেকে। আর চিংড়ি মাছগুলো বললাম আমি কেটে দিচ্ছি, মানে বেছে দিই, তুই ওগুলো ধুয়ে বসিয়ে দে। তো এই যে মাটনটা এখানে নিয়ে এসে সেটা ঢেলে নিল এখন, আর চিংড়িগুলো বেছে নেবো আর কি। তারপর কী কী সবজি এনেছিলো সেগুলো বের করে রাখা হচ্ছে। আর আমার দিদি এসে একটু বসে থাকে না, ভীষণই কাজ করে, সব সময় এটা ওটা করেই দেয় আমাকে, বলে কি একাই তো করিস, তো আমি করে দিচ্ছি। আমি বললাম না তোর করতে হবে না, আমি তাও ওই কয়দিন যে কদিন ছিল সব কাজ দিদিই করেছে। তারপর এই যে এখানে রান্না পটল চিংড়ি হবে, আর হবে মাটন রান্না, ডাল হবে, এটা ওটা। আর এই টাকা দুটো পুরো ভিজে গেছিলো, টেবিলে ছিল, তাই এখানে রোদ্রে শুকা দিয়েছিলাম আর কি, তো শুকিয়ে গেছে জলটা। তার পটল চিংড়িটা এই যে হয়ে হয়ে এসছে প্রায়, তো ভীষণ টেস্ট হয়েছিল পটল চিংড়িটা। আমার দিদি এমনিতেও ভীষণ ভালো রান্না করে, মানে যারা যারা খায় সবাই বলে যে না সত্যি ও খুব ভালো রান্না করে, মানে এখনও শুনিনি যে ও খারাপ রান্না করে। সবাই যারা যায় না যাক ওর রান্না সবাই ভীষণ ভালো খায়। আর ওখানে মাটনটা একটু সিটি দিয়ে নিল প্রেশার কুকারে। আর এখানে ফুল নিয়ে এসছে বাড়ি থেকে, কুমড়ো ফুল, সেটাই আর কি ভেজে নিল আর কি, কুমড়ো ফুলের বড়া হবে, বড়াটা করছে দিদি এদিকে। তারপরে যে নিয়ে এসেছিলো বাজার থেকে আম, তো দাদাভাই কত বড় বড় আম, এগুলো ছিল মালদাই আম। তো এখন ভীষণ বড় বড় আম নিয়ে এসেছিলো তিনটে, তো ভীষণ বড় বড় আম ছিল আর কি। তো এখন একটা আম কাটবো তাই ভাবছি, সবাই মিলে বেশ খাওয়া হবে। আর সবাই আছে, কাটলে বা খেলে সবাই একসঙ্গে বেশ ভালোই মজা লাগে আর কি। তো এই তিনটে আম এখন নিয়ে এসেছিলো সকালবেলায়, তো এখন এটা কেটে নেবো আর কি। তো কত বড় বড় আমগুলো সত্যি মানে বলার মতন না, ভীষণ বড় বড় আর বেশ ভালোও ছিল খেতেও। তারপর এখান থেকে একটা আম নিয়ে আমি চলে গেছি রান্নাঘরে, এখন এই আমটাকে কাটা হবে। আর দেখতে পাচ্ছ একটা আমই মনে হয় প্রায় 1 কিলো হয়ে যায় মনে হয়, না 500 তো হবেই, ঠিক বলতে না, কিন্তু অনেকটাই বড় আর কি।
অনেকটাই বড় ছিল আমটা। তারপরে এই যে মাটনটা হয়েই গেছে, তো একটু এখন প্রেশার কুকার থেকে বের করে আর একটু ফোটাবে বলছে দিদি, আর একটু ফুটিয়ে নিই। তারপর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো মাটনটাও খুব ভালো রান্না হয়েছিল, আমার দিদি ভীষণ ভালো রান্না করে, কি বলবো। আর এই খাবারগুলো আমার দিদি নিয়ে এসেছিলো আমার জন্য ট্রেনের ভেতরে করে, তাই এসে আর বের করতেই মনে নেই। তো এখন দিচ্ছে, বললো কি চলে গেলে বের করবে কি না, তো এখন দিয়েছে খেতে, তাই দিদি একটা খেলো, আমি খেলাম। আর এই যে আমটা কাটছি, এত বড় আম ধরা যাচ্ছে না হাত দিয়ে আর কি, তো ছোট ছোট করে খণ্ড খণ্ড করে আর কি কাটবো, যেহেতু অনেকটাই বড়। তো তারপর আমটা আমি কেটে নিচ্ছি আর কি। তো আমগুলো বেশ ভালো ছিল আর একদম গলে যায়নি, বেশ একটু ডাসা ডাসা ছিল, সেই জন্য ভালো লাগে। একদম গলে গেলে না ভিতরে কেমন একটা অন্যরকম একটা টেস্ট চলে আসে, ওই জন্য ভালো লাগে না। কিন্তু এই আমটা একদম ভেতরটা অত বেশি মানে মজে যায়নি, তার জন্য।